ক্রসিংয়ে গাড়িটা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ। হঠাৎ জানলার কাঁচে ঠক ঠক শব্দ। আন্টি, পতাকা নেবে? মাত্র কুড়ি টাকা। অনন্যা জানালার কাঁচটা নামিয়ে জিজ্ঞেস করে, কতগুলো পতাকা আছে তোর কাছে? সব দিবি আমায়? বাচ্চা মেয়েটি খুশিতে লাফিয়ে ওঠে, সত্যি তুমি সবগুলো নেবে আন্টি? পাঁচশো টাকা দিলেই হবে। অনন্যা বলে, তোর কাছে তো পঁচিশটার বেশি পতাকা আছে, তাহলে কম কেন নিচ্ছিস আমার থেকে? আসলে আন্টি, কাল Sadhinota dibos উপলক্ষে ভাইদের স্কুলে মাস্টারমশাই সাদা জামা প্যান্ট পরে যেতে বলেছেন, আর তার দাম পাঁচশো টাকা, তাই ওইটুকু জোগাড় হলেই হবে। টাকাটা হাতে পেয়ে বন্দে মাতরম বলে ছুটতে ছুটতে এগিয়ে যায় নিষ্পাপ ছোট্ট মেয়েটি। অনন্যা ভাবে, Bharat মাতার বীর সন্তান এরাই স্বাধীনতার খোঁজে লড়াই করে বাঁচে।